আচ্ছা, আপনারা এটাকে কি বলেন? Lemon mojito, lemon mojito, lemon mint নাকি লেবু পুদিনা পাতার শরবত? প্রথমেই আমি কিছু পালস চকলেট নিয়ে নিচ্ছি। এরপর পুদিনা পাতা কুচি করে নিলাম। সবগুলো পালস চকলেট একদম গুঁড়ো গুঁড়ো করে সম্পূর্ণটাই গ্লাসে ঢেলে নেব। চকলেটগুলো হালকা দানাদার থাকলেও কোনো সমস্যা নেই। এখন গ্লাসে দিয়ে দেব সেই কুচি করে রাখা পুদিনা পাতাগুলো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনি যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে চিনি বেশি দিবেন। এরপর চিনি, চকলেট আর পুদিনা পাতা আপনি খুব ভালো করে মিক্স করে নেবেন। কি চিনতে পেরেছেন এটা কোন সেই জিনিস? হ্যাঁ বন্ধুরা, নিয়ে নিলাম Rafsan the ChotoBhai-এর সেই আলোচিত ভাইরাল ব্লু। আপনারা চাইলে এখানে যে কোনো লেমন ফ্লেভারের সফট ড্রিঙ্কস ব্যবহার করতে পারেন। আমি লেমন ফ্লেভারের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস ব্যবহার করেছি। ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের একটা ব্যাপার হলো, ইলেকট্রোলাইট ড্রিঙ্কস কিন্তু খুব ঠান্ডা করে খেতে হয়। আমি এখানে অনেক বেশি বরফ ব্যবহার করেছি। এরপর সবগুলো উপকরণ ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার লেমন মিন্ট বা লেমন মজিতো। আমি ব্লুর আগে ব্রুভানা নামের ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটাও খেয়েছিলাম, তবে আজ ব্লু দিয়েই এই লেমন মজিতো বানালাম। আসলে ব্রুভানাটা শুধু খেতে যেমন মজা, ব্লু দিয়ে এরকম লেমন মিন্ট বানিয়ে খাওয়াটা আমার কাছে একই রকম মজা লেগেছে। বাংলাদেশে কোনো ইলেকট্রোলাইট ড্রিঙ্কসেরই অনুমোদন নেই, তাই শুধু যে ব্লু দোষী এমনটা কিন্তু না।